হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো পোলাও। অনেক দিন ধরে শরীরটা খারাপ ছিল, রান্না বান্না তো করতে পারছিলাম না। এবার ছেলেরও জ্বর হয়েছে, তার জন্য কয়েকদিন ধরে লেগেছে মা একটু পোলাও করে দাও, তাই আজকে একটু পোলাও বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে আমি এই যে প্রথমে চালটাকে, গোবিন্দভোগ চালটাকে নিয়ে ধুয়ে একটু আদা বাটা, ঘি, আদা বাটা আর হলুদ দিয়ে ভালো করে এক ঘন্টা ধরে এক ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। এরপরে দিয়ে দেবো ঘি। আমি পুরো রান্নাটা ঘিতেই করব। তারপর দেবো কয়েকটা তেজপাতা, কাজু কাজু দেবো। এরপরে দেবো কিশমিশ। এইটা একটু নেড়ে নেবো। এরপরে দেবো চালগুলো দিয়ে দেবো। চালটাকে একটু ভালো করে নেড়ে নেব। এই গ্লাসে আমি মেপে দু গ্লাস চাল দিয়েছিলাম, এবার এইটার চার গ্লাস জল দেবো। পরিবর্তন করলাম কারণ ওইটা ছোট জায়গা ছিল, হবে না বলে। তারপরে আমি এক কাপ দু কাপ মতো চিনি দিয়ে দিলাম। লাস্টে দিয়ে দেবো গরম মশলা। আবার আসছি একটু পর। এই যে পোলাওটা যখন রেডি করলাম, হয়ে গেছে পোলাও এখন রেডি। আর আজকের মেনুতে আছে পোলাও, বেশ ঝরঝরে হয়েছে, বেগনি, চিকেন কষা, পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে lunch এর মেনু।